গোঘাটের রঘুবাটি এলাকায় অঞ্চলে আঁচল কর্মসূচি করল তৃণমূল। রঘুবাটি অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। দলীয় নির্দেশ মতে এই কর্মসূচিতে বিভিন্ন বিষয়ে আলোচনা করেন তৃণমূল নেতৃত্বরা। উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা, রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজু মালিক সহ আরো অনেকে।
দেখুন, অঞ্চলে আঁচল আমাদের সভানেত্রী
সন্ত্রাসবাদী হামলা হয়, সেই সন্ত্রাসবাদী হামলায়
করবী মান্নার নির্দেশ এবং জেলার সভানেত্রী করবী মান্না এবং ব্লকের সভানেত্রী মনিকা পালের নেতৃত্বে আমরা অঞ্চলে আঁচল প্রোগ্রাম করলাম।
আমাদের ভারতবর্ষের 26 জন নিরীহ নাগরিক প্রাণ হারায়। তার প্রতিবাদে আমরা
এখানে মূলত আমরা যেটা বোঝালাম এলাকার মানুষকে সংগঠিত করে যে মমতা ব্যানার্জি একমাত্র নেত্রী যিনি মহিলাদের জন্যে 24 ঘন্টা চিন্তা করেন, বিভিন্ন জনগোষ্ঠী জনজাতির জন্য পিছিয়ে পড়া দলিত সম্প্রদায়ের যে মানুষ তাদের জন্য একমাত্র মমতা ব্যানার্জি তার বিভিন্ন স্কিম প্রকল্প নিয়ে আজকে মানুষকে বিভিন্নভাবে হেল্প করছেন।
আজকে মৌন মিছিল সম্পন্ন করেছি এবং এই নারকীয় ঘটনা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। যে অশুভ শক্তি চক্রান্তে আমাদের ভারতবর্ষের বুকে প্রতিনিয়ত এই নারকীয় ঘটনা ঘটে চলেছে, তার যোগ্য বিচার এবং যারা এই সব কাজ ঘটিয়ে চলেছে, কাজ করছে, তাদের যোগ্য শাস্তির দাবি
সেটা স্বাস্থ্যসাথী হতে পারে, খাদ্যসাথী হতে পারে, কন্যাশ্রী হতে পারে, কৃষক বন্ধু হতে পারে, বিভিন্ন যে স্কিমগুলো আছে সেগুলো একমাত্র মমতা ব্যানার্জি এই পিছিয়ে পড়া মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মধ্যে দিয়ে যেভাবে অর্থনৈতিকভাবে হেল্প এবং সাহায্য করছেন, এর আমাদের প্রত্যুত্তর দিতে হবে।
আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহোদয়ের কাছে তার আবেদন আমরা জানাচ্ছি। এর সঙ্গে আমরা জানাচ্ছি যে কাশ্মীরে এই ঘটে যাওয়া এই যে দুঃখজনক ঘটনা, এই ঘটনায়
2026 সালে বিজেপির কোনো ক্যান্ডিডেট যদি বাড়িতে আসে, তাদের দলের কোনো প্রতিনিধি যদি বাড়িতে আসে, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর যে ডাক, যে আমরা আবাস যোজনার বাড়ি কেন্দ্রীয় সরকার থেকে পাইনি, জব কার্ডের টাকা আমরা কেন্দ্রীয় সরকার থেকে পাইনি, এবং ভোটের সময় এলেই ওরা অন্নপূর্ণা ভাণ্ডারকে সামনে নিয়ে আসে, কিন্তু সেটাও গত 10 বছর ধরে ললিপপ ধরিয়ে যাচ্ছে বাংলা সহ সারা ভারতবর্ষের মানুষকে।
যে সমস্ত পরিবার তাদের পরিবারের সন্তানদের হারিয়েছেন, সেই পরিবারের পাশে সবসময় আমাদের প্রিয় নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া এবং তার সঙ্গে তৃণমূল কংগ্রেস সেই পরিবারের সঙ্গে সবসময় আছেন এবং এই ভারতবর্ষের বুকে যখনই কোনো না কোনো বিচ্ছিন্নতাবাদীদের দ্বারা এইসব ঘটনা ঘটবে, তার প্রতিবাদ তৃণমূল কংগ্রেস করবে।
দিল্লিতে নির্বাচন হয়েছে, তারা বলেছিলেন যে এই ধরনের অন্নপূর্ণা প্রকল্পের মধ্যে একটা প্রকল্প দেব, কিন্তু নির্বাচন হয়ে যাবার পর, মুখ্যমন্ত্রী গঠন হয়ে যাবার পর সেই নির্বাচন নিয়ে আর ওনারা কথা বলেন না।
আমরা শাস্তি চাই সেই সব ব্যক্তিদের যারা এই চক্রান্তের সঙ্গে সামিল।
আমরা আগেও দেখেছি 15 লক্ষ টাকা দেবে বলেছিল, নির্বাচন হয়ে যাবার পর সেই নিয়ে আর কোনো কথা বলে না।
এই চক্রান্তের সঙ্গে সামিল থেকে এরকম নারকীয় ঘটনা দিনের পর দিন ঘটিয়ে চলেছে। এবং ভারতবর্ষে আপনারা জানেন বর্তমান এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে কোনো একটা ইস্যু করে
এবং এই যে সারা ভারতবর্ষের যে চিত্র আপনারা জানেন যে কাশ্মীরে 26 জন মানুষ পর্যটক আজকে মারা গেলেন, এই সমস্ত বিষয়গুলো আমরা সাধারণ মানুষকে বোঝালাম।
আমরা ভারতবর্ষে যদি সংবিধানকে মান্যতা দিয়ে কথা বলি।
দাদা, এই যে অঞ্চলে আঁচল কর্মসূচি কি জন্য বিষয়টা যদি বলেন।
অঞ্চলে আঁচল হচ্ছে যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে মায়েদের অঞ্চলে আঁচল কথার অর্থ হলো, আঁচল মানে মায়েদের আঁচল ভরিয়ে দিয়েছেন লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে নারীদের সম্মান সারা বিশ্বের দরবারে তুলে ধরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা প্রত্যেকেই জানেন। তাই মায়েদের কাছে আমাদের আবেদন, আমার মায়েদের কাছে আমাদের আহ্বান যে আগামী অশুভ শক্তি যে মাথাচাড়া দিয়ে বিজেপি এবং সিপিএম যৌথ প্রয়াসে বাংলার সংস্কৃতি, বাংলার উন্নয়ন আজকে তারা স্তব্ধ করে দিতে চায়।
মায়েরা যেমন আনতেও পারে, তারা চুলও বাঁধতে পারে। তাই অশুভ শক্তির বিরুদ্ধে চোখে চোখ রেখে মায়েরাই পারে লড়াই করতে। তাই আমরা প্রস্তুত, ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, মায়েরা আমরা সবাই প্রস্তুত আছি লড়াইয়ে। আমরা কিন্তু গণতন্ত্রের মধ্য দিয়ে লড়াই করব আগামী দিনে। তার জন্যই নেত্রীর নির্দেশে আজকে অঞ্চলে আঁচল আঁচল ভরিয়ে দিয়েছেন লক্ষ্মীর ভাণ্ডার, আঁচল ভরিয়ে দিয়েছে মায়ের রূপশ্রীর ভাণ্ডার, রূপশ্রী আঁচল ভরিয়ে দিয়েছে মায়েদের কন্যাশ্রী, যে ছোট্ট মেয়েদের আজকে আঁচল ভরিয়ে দিয়েছে বিনামূল্যে রেশন, আঁচল ভরিয়ে দিয়েছে বিনামূল্যে স্বাস্থ্যসাথীর পরিষেবা, আঁচল ভরিয়ে দিয়েছে বাংলার উন্নয়নের মধ্য দিয়ে 64টা প্রকল্প দিয়ে ভরিয়ে দিয়েছে গর্ভবতী মায়ের শিশু সাথী, ছোট্ট বাচ্চাকে চারা গাছ দেওয়া। আজকে 864টা প্রকল্প আজকে ভরিয়ে দিয়েছে মায়ের আঁচল।
দাদা, এই কর্মসূচি কি আগামী 26-এর বিধানসভার প্রস্তুতি বলা চলে?
নিশ্চিতভাবে আমি আপনাদের কাছে একটা কথা বলি, তৃণমূল কংগ্রেস সবসময় প্রস্তুত, আজ থেকে নয়, আমরা 365 দিনে 365 দিনই তৃণমূল কংগ্রেসের কর্মসূচি এবং কাজ এবং মানুষের পাশে দাঁড়ানো, আমাদের মোটোই হলো মানুষের পাশে দাঁড়ানো।
কতটা আশাবাদী এই অঞ্চলে আঁচল থেকে ফলপ্রদ হবে বলে?
নিশ্চিতভাবে আমি আপনাদেরকে আবারও বলছি, মায়েরা যেমন রাঁধতেও পারে, তারা চুলও বাঁধতে পারে। মেয়েরাই পারে এই সমাজের যে সমস্ত অশুভ শক্তি তাদেরকে পরাস্ত করে সত্যের দীপ্ত সূর্য উদিত লক্ষ্যে মমতা ব্যানার্জির হাতকে ধরে আগামী 26-এ নিশ্চিতভাবে আমরা এই গোঘাট বিধানসভা জিতব, তার জন্য আমরা প্রস্তুত আছি।
Legends cafe and restaurant এখন আপনার শহর আরামবাগে। মনে রাখার মতো সাজ, চোখ ধাঁধানো অ্যাম্বিয়েন্সে multi cuisine experience. Indian, Chinese, tandoor, Korean ও তিবেতিয়ান ফ্লেভারযুক্ত খাবারের ভরপুর সমাহার। মটন গালোটি কাবাব থেকে শুরু করে বিভিন্ন স্বাদের মকটেল সহ অথেন্টিক কফি। এছাড়াও রয়েছে the legends special shahi biryani combo. পরিবার ও প্রিয়জনকে সঙ্গে নিয়ে আপনার স্পেশাল ওকেশনের নতুন ডেস্টিনেশন হোক লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানাটা মনে রাখবেন, কালীপুর, কোতুলপুর রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8001548876 অথবা যোগাযোগ করুন 8972232076 এই নাম্বারে।